সবাইকে স্বাগতম আমাদের নতুন আরেকটি ব্লগে। আজকে আমরা ঘুরতে এসেছি গানার্স ট্রেনিং এরিয়াতে। এই ট্যুরিস্ট স্পটটি আমাদের চট্টগ্রামের হালিশহর সি বিচে অবস্থিত। আপনারা হালিশহর বাস স্ট্যান্ডে এসে সেখান থেকে ষাট সত্তর টাকা দিয়ে একটি রিক্সা ভাড়া করে খুব অল্প সময়ের মধ্যেই গানার্স ট্রেনিং এরিয়াতে পৌঁছাতে পারবেন। জনপ্রতি মাত্র বিশ টাকা দিয়ে আমরা এখানে প্রবেশ করেছি। এই স্থানটি মূলত বাংলাদেশ সেনাবাহিনীর আর্টিলারি ইউনিট দ্বারা পরিচালিত হয়। সমুদ্রের ধার ঘেঁষে এটি একটি বিশাল এলাকা। যারা উন্মুক্ত ও খোলামেলা প্রাকৃতিক পরিবেশ পছন্দ করেন তাদের জন্য এটি একটি আদর্শ স্থান হতে পারে। এখানে একটি বড় লেক রয়েছে, যেখানে বোট রাইডিং ও কায়াকিং করার সুবিধা আছে।
এই এলাকার বিশেষত্ব হল বিস্তৃত প্রাকৃতিক ল্যান্ডস্কেপ এবং সামনের বিশাল সাগরের হাতছানি। এখানকার আরেকটি বৈশিষ্ট্য হল বিস্তীর্ণ সবুজ ঘাসের মাঠ। এখানে বসার জন্য তেমন কোনো সুব্যবস্থা নেই, তবে বেশিরভাগ মানুষই নরম সবুজ ঘাসের উপর বসে প্রাকৃতিক দৃশ্য উপভোগ করেন। সূর্যাস্তের দৃশ্য উপভোগ করার জন্য এটি একটি দারুণ লোকেশন হতে পারে। আজ এই পর্যন্তই। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর আপডেট পেতে আমাদের ফেসবুক পেজটিও ফলো করে রাখতে পারেন। আপনাদের অসংখ্য ধন্যবাদ।